বন্ধুরা, দক্ষিণ এশিয়ার অন্যতম উন্নয়নশীল দুইটি দেশ হল বাংলাদেশ এবং ভারত। এদের রয়েছে নিজস্ব শিক্ষা, সংস্কৃতি, ইতিহাস এবং ঐতিহ্য। তবে এই দেশ দুইটির মধ্যে অনেক ইতিহাস এবং ঐতিহ্যের মিল রয়েছে। আজকের এই ভিডিওতে এই দেশগুলোর কিছু বিখ্যাত এবং ধনী শহর নিয়ে কম্পারিজন করব, যার ফলে আপনারা জানতে পারবেন এই শহরগুলোর কিছু অজানা তথ্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা ভারতের ধনী শহরগুলো নিয়ে আলোচনা করব। এই তালিকার পাঁচ নম্বরে রয়েছে Hyderabad. Hyderabad হচ্ছে ভারতের তেলেঙ্গানা রাজ্যের রাজধানী ও বৃহত্তম শহর। শহরটি দক্ষিণ ভারতের উত্তর অংশে দাক্ষিণাত্য মালভূমিতে মসি নদী তীরে অবস্থিত। ভারতের দ্রুততম ক্রমবর্ধমান শহরগুলোর মধ্যে একটি হচ্ছে Hyderabad. বর্তমানে Hyderabad এ তিনশোটিরও বেশি সফটওয়্যার কোম্পানি রয়েছে। এছাড়াও এটি ভারতের পঞ্চম সবথেকে উৎপাদনশীল শহর হিসেবে জায়গা করে নিয়েছে। বর্তমানে Hyderabad এর মোট জনসংখ্যা প্রায় এক কোটি দশ লক্ষ উনসত্তর হাজার এবং ভারতের সবথেকে ধনী শহরের মধ্যে Hyderabad রয়েছে ষষ্ঠ স্থানে। তালিকার চার নম্বরে রয়েছে Ahmedabad. Ahmedabad হচ্ছে ভারতের গুজরাট রাজ্যের বৃহত্তম শহর এবং সাবেক রাজধানী। এটি Ahmedabad জেলার প্রশাসনিক সদর দপ্তর এবং গুজরাটের বিচার বিভাগীয় রাজধানী। এছাড়াও এটি ভারতের পঞ্চম বৃহত্তম শহর এবং সপ্তম বৃহত্তম মেট্রোপলিটন এলাকা। Ahmedabad শহরটি বস্ত্রশিল্পের জন্য গোটা ভারতে বেশ বিখ্যাত। বর্তমানে এই শহরের মোট জনসংখ্যা প্রায় উননব্বই লক্ষ চুয়ান্ন হাজার এবং ভারতের সবথেকে ধনী শহরের মধ্যে Ahmedabad রয়েছে সপ্তম স্থানে। এরপর তালিকার তিন নম্বরে রয়েছে Kolkata. Kolkata হচ্ছে পশ্চিমবঙ্গের রাজধানী ও বৃহত্তম শহর এবং ভারতের সাংস্কৃতিক রাজধানী। তাছাড়াও এই শহরটি পূর্ব ভারতের শিক্ষা ও অর্থনীতির প্রধান কেন্দ্র। Kolkata বন্দর ভারতের প্রাচীনতম এবং প্রধান নদী বন্দর। এছাড়াও Kolkata একটি প্রধান বাণিজ্যিক ও সামরিক বন্দরও বটে। বর্তমানে শহরটির মোট জনসংখ্যা প্রায় এক কোটি পঞ্চান্ন লক্ষ সত্তর হাজার এবং ভারতের সবথেকে ধনী শহরের তালিকায় Kolkata রয়েছে তৃতীয় স্থানে। এরপর তালিকার দুই নম্বরে রয়েছে Delhi. Delhi হচ্ছে ভারতের রাজধানী এবং ভারত সরকারের প্রশাসনিক, আইন ও বিচার বিভাগীয় কেন্দ্র। বিশ্বের বৃহত্তম মহানগরগুলোর মধ্যে Delhi হচ্ছে অন্যতম। অধিকাংশ সময় Delhi ছিল বিভিন্ন রাজ্য ও সাম্রাজ্যের রাজধানী, তাই ঐতিহাসিক ও সাংস্কৃতিক দিক থেকে Delhi ভারতের সবথেকে সমৃদ্ধশালী এটি শহর। Delhi শহরের প্রধান শিল্পগুলো হচ্ছে তথ্যপ্রযুক্তি, হোটেল, ব্যাংকিং, গণমাধ্যম ও পর্যটন। বর্তমানে শহরটির মোট জনসংখ্যা প্রায় দুই কোটি পঞ্চাশ লক্ষ এবং ভারতের সবথেকে ধনী শহরের তালিকায় Delhi রয়েছে দ্বিতীয় স্থানে। এরপর তালিকার এক নম্বরে রয়েছে মুম্বাই। মুম্বাই ভারতের মহারাষ্ট্র রাজ্যের রাজধানী ও বৃহত্তম শহর। মুম্বাই ভারতের সর্বাধিক জনবহুল শহর এবং বিশ্বের সর্বাধিক জনবহুল শহরগুলোর মধ্যে অন্যতম। ভারতের জিডিপির প্রায় পাঁচ শতাংশ এই শহর থেকেই উৎপাদিত হয়। ভারতীয় অর্থনীতির পঁচিশ পার্সেন্ট এবং উৎপাদন চল্লিশ শতাংশ বাণিজ্য মুম্বাই থেকে সাধিত হয়। ভারতীয় reserve bank, Bombay stock exchange, ভারতের জাতীয় স্টক এক্সচেঞ্জ ইত্যাদি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক সংস্থাগুলোর হেডকোয়ার্টার এই মুম্বাই শহরে অবস্থিত। তাছাড়াও ভারতের প্রায় বেশিরভাগ ধনী ব্যক্তিরা এই শহরে বসবাস করে থাকে। বর্তমানে মুম্বাই শহরের মোট জনসংখ্যা প্রায় দুই কোটি বাষট্টি লক্ষ এবং ভারতের সবথেকে ধনী শহরগুলোর তালিকায় মুম্বাইয়ের অবস্থান সবার উপরে। এবার আমরা বাংলাদেশের ধনী শহরগুলো নিয়ে আলোচনা করব।
আমাদের এই তালিকার পাঁচ নাম্বার অবস্থানে রয়েছে রাজশাহী। রাজশাহী হচ্ছে বাংলাদেশের অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী মহানগরী। এটি হচ্ছে রাজশাহী জেলা ও বিভাগের হেডকোয়ার্টার। বাংলাদেশের সবথেকে পরিচ্ছন্ন শহরগুলোর মধ্যে অন্যতম হচ্ছে রাজশাহী শহর। রাজশাহী আকর্ষণীয় তার রেশমি বস্ত্র, আম, লিচু এবং মিষ্টান্ন সামগ্রীর জন্য বেশ প্রসিদ্ধ। এছাড়াও রাজশাহীকে বাংলাদেশের শিক্ষানগরী ও বলা হয়ে থাকে। বর্তমানে রাজশাহী শহরের মোট জনসংখ্যা প্রায় এগারো লক্ষ এবং বাংলাদেশের সবথেকে ধনী শহরের তালিকায় এটি রয়েছে ষষ্ঠ স্থানে। তালিকায় চার নম্বরে রয়েছে ময়মনসিংহ। ময়মনসিংহ হচ্ছে আয়তনে বাংলাদেশের সপ্তম বৃহত্তম এবং জনসংখ্যার অষ্টম বৃহত্তম নগরী। এটি ময়মনসিংহ জেলা ও বিভাগের হেডকোয়ার্টার। ময়মনসিংহকে ঐতিহাসিক, সাংস্কৃতিক এবং শিক্ষানগরী বলা হয়ে থাকে। বর্তমানে এই শহরটির মোট জনসংখ্যা প্রায় ছয় লক্ষ পঞ্চাশ হাজার এবং বাংলাদেশের সবথেকে ধনী শহরের মধ্যে এটি রয়েছে সপ্তম স্থানে। এরপর তালিকার তিন নম্বরে রয়েছে গাজীপুর। গাজীপুর হচ্ছে বাংলাদেশের অন্যতম একটি ইন্ডাস্ট্রিয়াল সিটি। বাংলাদেশের প্রায় আশি ভাগ গার্মেন্টস এবং পোশাক শিল্প কোম্পানি এই গাজীপুরে অবস্থিত, যা বাংলাদেশের অর্থনীতিতে বেশ ভূমিকা রাখে। শহরটি রাজধানী ঢাকার একেবারে কাছে অবস্থিত আর অনেকগুলো ভারী ও মাঝারি শিল্প এলাকা নিয়ে এই শহর গড়ে উঠেছে। বর্তমানে গাজীপুরের মোট জনসংখ্যা প্রায় ছাব্বিশ লক্ষ। বাংলাদেশের সবথেকে ধনী শহরের তালিকায় এই শহরটি রয়েছে চতুর্থ স্থানে। এরপর তালিকার দুই নম্বরে রয়েছে চট্টগ্রাম। চট্টগ্রাম হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শহর, বাণিজ্যিক রাজধানী এবং একমাত্র দ্বিমাত্রিক শহর। শহরটি বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের পার্বত্য চট্টগ্রাম ও বঙ্গোপসাগরের মধ্যবর্তী কর্ণফুলী নদীর তীরে অবস্থিত। এটি হচ্ছে বঙ্গোপসাগরের সবথেকে ব্যস্ততম সমুদ্র বন্দর। শহরটি অনেক বড় স্থানীয় ব্যবসার আবাসস্থল, যা বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাংলাদেশের অর্থনীতির প্রায় বারো শতাংশ এই শহর থেকে উৎপাদিত হয়। এছাড়াও চট্টগ্রাম বাংলাদেশের শিল্প উৎপাদনে চল্লিশ শতাংশ, আন্তর্জাতিক বাণিজ্যের আশি শতাংশ এবং সরাসরি রাজস্বের পঞ্চাশ শতাংশ অবদান রাখে। বর্তমানে শহরটির মোট জনসংখ্যা প্রায় বিরাশি লক্ষ বিশ হাজার এবং বাংলাদেশের সবথেকে ধনী শহরের মধ্যে চট্টগ্রাম রয়েছে দ্বিতীয় স্থানে। এরপর তালিকার এক নম্বরে রয়েছে ঢাকা। ঢাকা হচ্ছে বাংলাদেশের রাজধানী এবং সবথেকে বড় শহর। এছাড়াও এটি বাংলাদেশের সাংস্কৃতিক, রাজনৈতিক এবং অর্থনীতির প্রধান কেন্দ্র। জনসংখ্যার বিচারে ঢাকা দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম এবং বিশ্বের সপ্তম বৃহত্তম শহর। ঢাকা বাংলাদেশের প্রধান বাণিজ্যিক কেন্দ্র। বাংলাদেশের সব ধরনের প্রধান কোম্পানিগুলোর হেডকোয়ার্টার এই ঢাকাতে অবস্থিত। বর্তমানে দক্ষিণ এশিয়ায় মুম্বাইয়ের পরে ঢাকা হচ্ছে দ্বিতীয় বৃহত্তম অর্থনৈতিক শহর। ঢাকার অর্থনীতির প্রধান উপাদানগুলো হচ্ছে ফাইন্যান্স, ব্যাংকিং, শিল্পোৎপাদন, টেলিযোগাযোগ এবং সেবা খাত। বর্তমানে ঢাকার মোট জনসংখ্যা প্রায় দুই কোটি পঁচিশ লক্ষ এবং বাংলাদেশের সবথেকে ধনী শহরগুলোর তালিকায় ঢাকার অবস্থান সবার উপরে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।